পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায় জ্ঞানমূলক প্রশ্নোত্তর। বাংলাদেশের সংবিধান। প্রশ্ন নং এক, কত তারিখে বাংলাদেশের সংবিধান কার্যকর হয়? উনিশশো বাহাত্তর সালের ষোলো ডিসেম্বর বাংলাদেশের সংবিধান কার্যকর হয়। সংবিধান কি? সংবিধান হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্র পরিচালনার মৌলিক নীতিমালা সংবলিত সর্বোচ্চ দলিল। উনিশশো বাহাত্তর সালের সংবিধানে বাংলাদেশে কোন পদ্ধতির সরকার প্রবর্তন করা হয়? উনিশশো বাহাত্তর সালের সংবিধানে বাংলাদেশে সংসদীয় তথা মন্ত্রিপরিষদ শাসিত পদ্ধতির সরকার প্রবর্তন করা হয়। বাংলাদেশ সংবিধান কত তারিখে গৃহীত হয়েছে? উনিশশো বাহাত্তর সালের চার নভেম্বর গৃহীত হয়েছে। উনিশশো বাহাত্তর সালের সংবিধানের খসড়া প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা কত ছিল? উত্তর চৌত্রিশ জন। বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির প্রধান কে ছিলেন? বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির প্রধান ছিলেন ডক্টর কামাল হোসেন। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ কয়টি? সঠিক উত্তর একশো তিপ্পান্নটি। ন্যায়পাল কি? ন্যায়পাল হলো এমন একজন অতি উচ্চ ক্ষমতা সম্পন্ন পর্যায়ের একজন সরকারি কর্মকর্তা যিনি সরকার, বিশেষত প্রশাসনের যে কোনো দফতর, বিভাগ বা কর্মকর্তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের সরাসরি তদন্ত করতে পারেন। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি চারটি। এগুলো হলো জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। মৌলিক অধিকার কি? মৌলিক অধিকার হলো রাষ্ট্র প্রদত্ত যেসব সুযোগ সুবিধা যা নাগরিকদের ব্যক্তিত্ব বিকাশের জন্য অপরিহার্য। কত সালে সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়? উনিশশো ছাপ্পান্ন সালে সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? সঠিক উত্তর হচ্ছে চারটি। প্রশ্ন নং তেরো, ন্যায়পাল কি? ন্যায়পাল হলো এমন একজন অতি উচ্চ ক্ষমতা সম্পন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তা যিনি সরকার, বিশেষত প্রশাসনের যে কোনো দফতর, বিভাগ বা কর্মকর্তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের সরাসরি তদন্ত করতে পারেন। বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কয়টি সংশোধনী হয়েছে? সতেরোটি সংশোধনী হয়েছে। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়? সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে সংবিধান সংশোধন পদ্ধতি উল্লেখ রয়েছে? একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে। সংবিধানের রচনা কমিটির সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর কামাল হোসেন। প্রশ্ন নং আঠারো, সংবিধান শব্দটির ইংরেজি প্রতিশব্দ কী? উত্তর কনস্টিটিউশন। সংবিধানের পঞ্চম সংশোধনী আনা হয় কত সালে? উত্তর উনিশশো উনআশি সালের চার এপ্রিল।